শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ ছিল আমার ছেলের জন্মদিন, তো সেই কারণে দেখো তোমাদের দাদাভাই কী কী বাজার করে নিয়ে এসছে সেগুলো তোমাদের একটু দেখাই চলো। প্রথমে দেখো দুধ, এখানে মিষ্টি 5 রকমের, দই, তারপরে গোবিন্দভোগের চাল, এক এক করে বের করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। তারপরে এখানে কিশমিশ, কাজু বাদাম, পনির, মানে আমার ছেলে যেসব বায়না করেছে যে এগুলো আমি খাবো ঠিক সেইগুলোই হচ্ছে বাজার করে নিয়ে এসছে। এটা হচ্ছে ব্যাট পাঁপড়, ওটা হচ্ছে মুগ ডাল, এটা গেল এমনি বাজার। তারপরে দেখাচ্ছি হচ্ছে মাছের বাজার। মাছে কি আছে? মাছে ছিল চিকেন, পাবদা মাছ, তারপরে চিংড়ি মাছ আর মাছের মাথা। দেখো আমার ছেলে যা যা বায়না করেছে ঠিক সব কিছুই বাজার করে নিয়ে এসছে। আর সবজি তো আছেই, প্রথমেই দেখিয়ে দিলাম। তো তারপর চলো আমি রান্নাটা শুরু করেছি। প্রথমে এখানে দেখো পায়েস বানাবো, সেই কারণে দুধটা জাল দিচ্ছি। আর তারপরে এখানে ডাল করছি, কারণ অনেক রকম আইটেম তো একটা উনুনে করে পারবো না, সেই জন্য উনুনে গ্যাসে দুই জায়গাতেই রান্না বসিয়ে দিয়েছি। দেখো এটা হচ্ছে চিংড়ি মাছ, আগে ছিল পাবদা মাছ। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আমাকে হেল্প করছিল, 5 রকম ভাজা টা করে দিচ্ছিল। দেখো এখানে হচ্ছে চিকেন, এখানে এখনও হবে রাধা পল্লবী, সেটাও তোমার দাদা করে দিয়েছিল। তো সব রান্না শেষ করতে প্রায় 3:30, প্রায় 4টে বেজে গেছিলো। তো দেখো আমার ছেলেরও খুব খিদে পেয়েছিল, তো ঝটাপট করে দেখো সব সাজিয়ে দিয়েছি। আমার ছেলে তো ভীষণ খুশি, বলছে জন্মদিন করতে বলিনি তাও এত কিছু আইটেম করেছো, যদি জন্মদিন করতে বলতাম তাহলে আর কি কি করতে।
এটা হচ্ছে মুড়িঘণ্ট ডাল, এটা চিংড়ি মালাই, পাবদা মাছের ঝাল, চিকেন কষা, পায়েস, চাটনি, স্যালাড, 5 রকম মিষ্টি, দই, তরমুজ, গাজর ভাজা, পটল ভাজা, ব্যাট পাঁপড় ভাজা, আলু ভাজা, কাঁচা টমেটো ভাজা, বেগুন ভাজা, রাধা পল্লবী, রাইস, লেবু, আর সবার শেষে লবণ। মানে যেটা সবার শেষে দেয়, প্রথম দেয় সেটা সবার ফার্স্ট। খুশি?
রাধা বলবে কি দেখাবো?
ওই তো, ওই যে পনিরের তরকারি। হ্যাঁ ছেড়ো। এই দাদা বসে পড়,
আসো দাদা, আসো আসো দাদা, তাড়াতাড়ি আসো।
খেয়ে বলবা কেমন হয়েছে।
ভালো। তারপরে কি খাবা? 5 রকম ভাজা খাও, খাও, একটু ভাত খাও।
আমার ছেলে তো খাওয়া শুরু করে দিয়েছে। সত্যি কথা বলতে কি আমারও অনেক খিদে পেয়ে গেছে। তো আমার ছেলের খাওয়া শেষ হতে না হতেই আমি বসে পড়েছিলাম। দেখো কীরকমভাবে বসে পড়েছি খেতে। তো কি বলবো, সকাল থেকে খাইনি, প্রচুর খিদে পেয়েছিল। তো সেই কারণে আমরা সবাই মিলেই একসাথে বসে পড়েছিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, সবাই ভালো।